কেন আমি ঘুরে বেড়াচ্ছি, কেন আপনাদের সাথে দেখা করতে এসেছি? আমি তো নির্বহালে ফাইভ স্টার হোটেলে বসে থাকতে পারি না। কারণ খালি একটাই, যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমাদের জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। अगर हम दो हज़ार छब्बीस में नहीं जीते तो हमारा ये अस्तित्व खत्म हो जाएगा। সবাইকে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। से अगर किसी को बुरा भी लगा होगा, उनसे हाथ मिला के, गले मिला के दोस्ती कर लीजिए वोट तक, लेकिन वोट करके हमको विजयी बनाइए। और हम जीतते हैं तो आप जीतते हैं, और आप जीतते तो हम जीतते हैं। আমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, নেক্সট আমি যাব নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, এমন কোনো জায়গা নিয়ে আমি ছাড়বো না। একটাই কারণ, তার কারণ হলো এই যে আমাদের প্রশাসন চলছে, এ সবাইকে মিথ্যে কথা বলছে। এই এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার কি? কিছুই না। হ্যাঁ, এই যে না, ये रिश्वत के सिवा क्या है? আপনি দিন, নো প্রবলেম, কিন্তু একটা কথা মনে রাখবেন, পশ্চিমবঙ্গের লোক একটুখানি হয়তো সরল, কিন্তু বোকা নয়।